আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে, আমরাইদ হাটে লাইভে রয়েছি। তো ইতিমধ্যে একজনও যুক্ত হন নাই, আমরা কিছু সংখ্যক গরু আপনাদেরকে দেখাবো এবং মহিষ দেখাবো। তো আমরা দেখি ব্যাক ক্যামেরা দেখাবো ইনশাল্লাহ। আহ সোজা রাখতে হইব। হ্যাঁ, তো আমরা সরাসরি লাইভে রয়েছি, কমেন্ট করলে জানাবা। এদিকে আসো আস্তে আস্তে। পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি রয়েছে দর্শক, দেশি, অস্ট্রেলিয়াম সব ধরনের গরু কিন্তু আজকের বাজারে রয়েছে। ইতিমধ্যে এই হাটে এত পরিমাণ মহিষ আমদানি হয়েছে সেটা বলে বোঝানোর মতো নয়। এই পাশ দিয়ে মহিষ রয়েছে,
আরে ভিডিও করেন, ওই যে সাইদুল ভাই। আমরা তো পেই না ফেসবুকে, আপনারা পাই না করে টিকটকে পাই, ওই যে এরা দেন, ওই সাইদুল।
পান না? টিকটকে ফান আমারে। যাক, একই নামে তো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু ইউটিউব থেকে সরাসরি লাইভে রয়েছি। আপনারা আজকে কি নিয়ে আসছেন?
জি ভাই, গরু নিয়ে এসেছি, গাই গাই গরু।
গাই গরু না গাবি আর কি?
জি, পাঁচটা আনছি।
দুধের দুধের গাবি।
জি ভাই, দুই তিনটা বেচে লাইছি, দুইটা আছে।
বেচাকিনি কেমন আজকের? দুইটা আছে।
জি
বাজার কেমন? সামনে তো রমজান, মোটামুটি টান আছে।
আছে ভালোই মোটামুটি, চড়াই বাজার।
হ্যাঁ, চড়া আছে না?
হ্যাঁ চড়াই।
তিনটা বিক্রি করে ফেলছেন, যাক মাশাআল্লাহ।
জি,
কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমরা পলাশ নরসিংদী থেকে।
নরসিংদী থেকে আসছিল ওনারা। ওনারা আমার ভিডিও দেখেন, টিকটকে পান। CB khamer নামে আমাদের তিনটা আইডি রয়েছে, অনেকেই জানেন না। একটা হচ্ছে ফেসবুক পেজ, একটা হচ্ছে ইউটিউব চ্যানেল যেটাতে লাইভে রয়েছে বর্তমানে, আরেকটা হচ্ছে টিকটক। তো আমাদের CB khamer নামে তিনটা আইডি রয়েছে, এইটি হচ্ছে CB khamer নামে তিনটা আইডি। তো এটা বিক্রি গেল নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, বিক্রি করছি।
কোনটা এটা? কত বিক্রি হয়েছে এটা?
ভাই এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান। আমরা দেখি আহ যারা লাইভে রয়েছেন ইতিমধ্যেই কেমন ধরনের গরু দেখাতে চাচ্ছেন। ওই ইতিমধ্যে কিন্তু আমরা বলে রাখি মহিষ এবং বলদের ভিডিও করেছি, তবে আমরা একটু হাটটা ঘুরাই দেখাচ্ছি আপনাদেরকে এই আর কি। তবে আমরা এই যে গাভী এবং বাছুরের ভিডিও করব ইনশাল্লাহ। তো আসেন একটু হাটটা দেখাই এবং কিছু কিছু গরু দেখাই আপনাদেরকে। আহ চমৎকার চমৎকার গরু আছেন। এই তো ভাই দুধ পড়ে যাচ্ছে এটার। হ্যাঁ, এই যে একটু দেখাও, দুধ টাইম হয়ে গেছে না দুধ পানানোর জন্য, মানে দুধ পড়ে যাইতেছে এটার।
এটা টাইম হয়ে গেছে তো, এটা টাইম হয়ে গেছে তো।
আহ কত চাইলেন এটা ভাই?
দুই লাখ
দুই লাখ। কতটুকু দুধের এটা?
বারো লিটার
বারো লিটার। বাচ্চাটা কি সার?
চার বাচ্চা,
সার বাচ্চা। কত বলে কাস্টমার এই পর্যন্ত?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর পাইছেন। আহ সত্তর পঁচাত্তর পাইছে ওনারা। বারো লিটার দুধের গাবি, মোটামুটি বড় সাইজের গাবি। তো আমরা দেখি আরো কিছু গরু দেখাবো, পরে আমরা মূল ভিডিও করব। তবে লাইভ থেকে যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আহ আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন আমাদেরকে। ভাই বাজার কেমন এখন? তো সামনে রমজান মাস, ভালো না?
ভালো না
কি বলেন? অনেকে তো বিক্রি করছে দেখলাম, ভালোই মোটামুটি আর কি না?
আছে মোটামুটি,
ঠিক আছে ভাইজান। এটা বেচার টার্গেট কেমন?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, এক লক্ষ নব্বই পঁচানব্বই হলে মোটামুটি বারো লিটারের দুধের গাভী কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমরাইদ হাট থেকে। আহ দেখি আমরা এখানে দেখাই, অনেক গরু আছে আজকের বাজারে। আহ দেখি আমরা আপনাদেরকে টুকটাক দেখাবো এবং পাশাপাশি আমরা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আহ আমরা লাইভে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর জন্য। কাকু ভালো আছেন না?
না এই দামে হতো না, না বেচতাম না এই দামে।
অলরেডি দামাদামি চলতেছে কিন্তু।
আমি গায়ে দামে বেচতাম না, বাইত নাম গা।
বাইক নেবেন গা?
হ্যাঁ না বেচতাম না,
কত বলে কাকা
তো বললে ঠিক নেই।
একটু কন না আমাদের, আমগর কন, আমরা তো নিতাম না কইলে।
হ্যাঁ
কত বলে?
এক হাজার কম নব্বই কয়।
এক হাজার কম নব্বই। হুদা।
হ্যাঁ
আচ্ছা, আপনার বেচার টার্গেট
আমার কাছে টার্গেট আর উঠে এক এক লাখ।
এক লাখ। চমৎকার গরু দর্শক, এক লাখ টাকা টার্গেট ওনার, বি টার্গেট।
না কা
কোনো দাঁতে কোরবানি চলবো?
না চলবো, সিং উঠছে না।
শিং উঠছে। আচ্ছা আচ্ছা, কোরবানি চলবো, এটা কোরবানি টার্গেট, মানে পালন উপযোগী গরু, এটা খুবই চমৎকার গরু। তো দেখি আমরা আহ, বিভিন্ন মানে আহ যারা লাইভে রয়েছেন আমরা দেখি আরো কিছু গরু দেখাবো। এটা হচ্ছে শুধু গাবি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ কি হলো?
ভালো আছেন? এটা সমস্যা নাই, ভয় পাইতেছেন? মানে এটাতে কথা রেকর্ড হয় আর কি।
এটা
হ্যাঁ, এটা কত চাইলেন?
এক লাখ।
এক লাখ না? শুধু গাবি তো না?
হ্যাঁ না
মানে শুধু গাবি, বাচ্চা নাই তোর সাথে। কত পাইছেন দাম? কাস্টমার কত বলে সেটা বলছি আর কি। কত বলে একটু বলেন, সমস্যা নাই।
আশি।
আশি না? আহ সেট গাবি, এটা আশি হাজার টাকার মতো দাম উঠছে কাকার। পালের গাবি এটা না? পালের গাবি। তো চলেন দর্শক, আমরা এই পাশে আর গরু আছে, তবে লাইভে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ বেলা গড়ায় যাচ্ছে, তাতে করে আমাদের ভিডিও করাটা আর হবে না। এখানে বলদ দেখা যাচ্ছে একটা, দেখি শিং বা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
এটা বলদ কাকা?
না গাই
গাই। আচ্ছা, আমি আরো কই বলদ, দুঃখিত, মানে দেখে বুঝতেছি বলদের মতো, শুধু গাই আর কি। কত দাম চাইলেন?
দাম তো চাইছি বিশ,
বিশ। কত পাইছেন?
তিন হাজার, চার হাজার, একশো চার।
একশো চার। সেট গাবি আর কি, মোট কথা যেটা, হ্যাঁ, মাংসের জন্য নিবে।
হুম হুম হ্যাঁ
চমৎকার গাবি। আহ মোটামুটি সব ধরনের লাইভে মোটামুটি সব ধরনের গরুর ভিডিওর একটা টার্গেট দিতেছি আপনাদেরকে। আহ দেখা যাচ্ছে আমরা দেখি আমাদের আরো কিছু গরু আছে এই পাশে অসংখ্য। বাজার কেমন কাকা?
আছে মধ্যম ভাই, একবারে কম না বেশি না।
মধ্যম না? আচ্ছা ঠিক, বেশিও না না? আচ্ছা ঠিক আছে। তো আমরা এদিকে আসি, দেখি একটু। আমরা বাজারের ভিতরে দেখতে পাচ্ছি কিন্তু সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনী রয়েছে। আহ তাদের অনুমতি ছাড়া আসলে ভিডিও করা চলে না, যদিও আমরা লাইভে রয়েছি। ওই পাশে রয়েছে সেনাবাহিনী, ওনারা আসছেন। অসম্ভবজনক আহ লাইভে আছি এবং সেনাবাহিনী বাইরে আছেন, এই পাশ দিয়ে আছেন ওনারা, এই যে ওনারা আসছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আহ গরু দেখতেছেন নাকি? ভিডিও করতেছি, কোনো অসুবিধা হইব? আপনারা কি কেনার জন্য আসছেন হাটে? আচ্ছা আচ্ছা, দেখতেছেন এটা না? আচ্ছা ঠিক আছে। তো আমাদের দেশ রক্ষা বাহিনী ওনারা আসছেন গরু কিনতেন।
ভিডিও করা যাবে না, ভিডিও করে
ভিডিও করা যাবে না? ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা ডিলিট করে দিব।
কেটে দেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তা আমরা এই পাশে আসি। তো ওনাদের সাথে একটু কথা বলতে চাইছিলাম, ওনারা নিষেধাজ্ঞা দিল না আমাকে। আহ যাই হোক, আমরা দেখি এই পাশ দিয়ে কিছু গরু দেখাবো। ঠিক আছে, কেটে দাও। লাইভ থেকে আমরা দর্শক চলে যাব, ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। পর্যাপ্ত পরিমাণে বাজারে ধুলা আজকে, এমনিতেই আমার নাকের সমস্যা হয়ে গেছে অলরেডি, নাকের পলিপাস বাইরে গেছে। তবে তারপরও আমি আপনাদেরকে ভিডিও চালিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভে গেছি।